আমি ব্যক্তিগতভাবে খুব যে ধরেন প্র্যাকটিসিং মুসলিম সেটা আমি দাবি করতে পারি না, তবে ইসলামকে অনেক বিশ্বাস করি অন্তর থেকে। হয়তো অনেক কিছু আমি করতে পারি না, বাট আমি বিশ্বাস করি। ক্ষমতা, ইজ্জত, এই দুইটা জিনিস আল্লাহর তরফ থেকে আসে। ধ্বংস, পতন, এটাও আল্লাহর তরফ থেকে আসে। কথা আছে জয়কালে ক্ষয় নাই। দেখেন, একসময় ডক্টর ইউনূসকে সুদখোর অথবা আরো বিভিন্ন নেগেটিভ মন্তব্য করে সারা বাংলাদেশের মানুষের কাছে রোষানলে পড়েছিল আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা এবং আওয়ামী লীগের নেতাকর্মীরা। তখন মনে হইতো যে সবার কাছে যে কেন আসলে আওয়ামী লীগ এত বেয়াদবি করে এত বড় একটা ইন্টারন্যাশনাল ক্যারেক্টারের সাথে, ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে। বিএনপি, জামাত থেকে শুরু করে বাংলাদেশের প্রত্যেকটা রাজনৈতিক দল এই ব্যাপারটাতে সোচ্চার ছিলেন। কিন্তু যেই ডক্টর ইউনূস ক্ষমতায় বসলেন, তার এই যে নোবেল পুরস্কার বা তার যে জায়গাটা, বা সাংবাদিক ইলিয়াসই দেখেন ডক্টর ইউনূসকে সুদখোর, ভদ্র চোর, সেলফিশ, পিনাকি সহ যেভাবে ফাইনালি আজকে যে বক্তব্য আপনার চরমোনাই পীর সাহেব দিচ্ছেন, ডক্টর ইউনূসের ইজ্জতটা দিন শেষে আসলে কতটুকু থাকবে, আগামীর বাংলাদেশে কতটুকু সম্মানিত হবেন, এটা একটা প্রশ্ন কিন্তু দেখা দিয়েছে। এক একজন হুমকি ধামকি দিচ্ছেন। পিনাকি বলছে যে এখন পুলিশ আর্মি নিয়ে ঘুরেন, কিছু কইতে পারে না, ক্ষমতাতে সরেন, দেখবেন কেমন ঠাপাই, শব্দের ব্যবহার দেখেন। সাংবাদিক ইলিয়াস একই ভাষা ব্যবহার করছে যে তোমারে রাখছি কেন এই এই কারণে। এখন চরমোনাই পীর কি বলছে দেখেন, এখানে নোবেল পর্যন্ত বিতর্কিত হয়ে যাচ্ছে। প্রধান উপদেষ্টার বর্তমান সরকারের সমালোচনা করে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে আপনার বাংলাদেশ ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির চরমোনাই পীর ফজলুল সাহেব বলছেন যে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৈষম্য সৃষ্টি করেছেন, দরকার ছিল তার পরিষদ নিয়ে বিদেশ সফর করা, কিন্তু কিছু দলকে, এর মাঝখানে এনসিপির তো নিবন্ধন হয় নাই, কিছু দলকে নিয়ে বৈষম্য সৃষ্টি করেছেন, অন্যদের বৃদ্ধাঙ্গুলি দেখেছেন। এই কথাটা কিন্তু সত্য। ডক্টর ইউনূস কি বিএনপি, জামাত এবং এনসিপির প্রতিনিধিদেরকে সেখানে নিয়ে যাওয়ার কোনো যৌক্তিক কারণ ব্যাখ্যা করতে পারবেন? এই তিন দল ওনাকে হেডন দেখায়, চিপায়, উনি চিপায় পড়েন। তো যার কারণে ব্যালেন্স করার জন্য সেখানে গিয়ে ডিম টিম না খাওয়ার জন্য সামহাও একটা পরিস্থিতি তৈরি হয়েছিল মাহফুজের সাথে, তিনি তাদেরকে নিয়ে গেলেন, নিয়েও তো বিতর্কিত হয়ে গেলেন আক্তারের ডিম ডাম খাওয়া নিয়ে। এইটা 100% একটা রং ডিসিশন ছিল, কারণ রাজনৈতিক দল হিসেবে আপনি যদি মূল্যায়ন করেন, যাদের নিবন্ধন আছে, এনসিপির থেকে অনেক বড় দল এরা, তো এনসিপি তো একটা রাজনৈতিক দল, তো সেই রাজনৈতিক দলের যেটার প্রতি মানে কি বলা যায় আপনার মানে শব্দটা মানে এই মুহূর্তে মাথায় নাই, মানে নিবন্ধন হয় নাই, আপনি তাদেরকে সেখানে নিয়ে যাচ্ছেন দুইজন প্রতিনিধি, আর ইসলামী আন্দোলন সহ আরো অনেক দল আছে, আপনি তাদেরকে কেন নেন নাই? অবশ্যই আপনি বৈষম্য সৃষ্টি করছেন, আপনি স্যার এটা উচিত করেন, এটা আমার দৃষ্টিতেও। তো তিনি নিরপেক্ষ নন, অবশ্যই তিনি নিরপেক্ষ না, তিনি নিজেকে রক্ষা করতে পারেননি। সরকার প্রধান অনেক বড় শিক্ষিত, শান্তিতে নোবেল পুরস্কার পেয়েছেন, তবে রাষ্ট্র পরিচালনায় পেয়েছেন আন্ডা।
এটা মানে চরমোনাইয়ের বক্তব্য যে জিরো পেয়েছেন। গতকালকে আপনার একটা প্রোগ্রাম ছিল ফরিদপুরের বোয়ালমারীতে। তো তিনি বলছেন দেশে কিছু দালাল জরিপ প্রতিষ্ঠান রয়েছে, তারা তাদের খেয়াল খুশি মতো রিপোর্ট প্রকাশ করে। এটাও সত্য, যেই সরকার ক্ষমতায় থাকে এই সরকারকে দেখায় দেশের 90% মানুষ আপনারা চায়। যেমন ডক্টর ইউনূসকে নিয়ে দেশের 78% মানুষ নাকি স্যাটিসফাইড, মানে ওই 78 কারা, কারাই জরিপ করে আমরাও প্রশ্ন করতে চাই। তিনি গত এক বছরে বাংলাদেশের মানুষের অন্তর্জয়ে কি কাজ করছেন, কিসের সংস্কার হয়েছে আসলে? কিছু মানুষ পয়সাওয়ালা হয়েছে, আবাঙ্গাল্লারা ধরেন জাতি উঠে গেছে, টাকা পয়সা কামাইছে, ধান্দা করছে। ওনার এই পরিষদের মধ্যেও অনেকে আছে যারা বিতর্কিত হয়ে গেছেন। দেশের 78 মানুষ এই সরকারকে নিয়ে নাকি স্যাটিসফাইড, এটা আমারও বিশ্বাস হয় নাই। চরমোনাই পীরের এই বক্তব্য সঠিক। রিপোর্টে তিনি বলছেন যে প্রকৃত রিপোর্ট তারা করে নাই, জরিপ প্রতিষ্ঠানগুলো তারা রিপোর্টে লেখেন নির্বাচন ইসলামী আন্দোলনের কোনো ভোটই নেই, মানে কোনো পার্সেন্টেজ নেই, জরিপকারীরা দালাল। তো তিনি বলছেন যারা ক্ষমতায় ছিল এতদিন, মানে এখানে বিএনপি সহ অন্যান্য দলগুলোর তারা কি বলা হয় যে ধরেন সমালোচনা করেছেন, কিন্তু চরমোনাই পীরের এই যে বক্তব্য দেখেন, তারা একটা বিশাল অনুসারী, তারা কোনো কারণ ছাড়াই কয়েকদিন পরে ডক্টর ইউনূসকে হয়তো এরকম বিভিন্ন নামে টাইটেলে নিয়ে আসতে পারে। তাহলে দিন দিন মানুষের কাছে মনে হইতে পারে একটা সময় এসে যে আওয়ামী লীগ আর অন্যায় করছে কি, ডক্টর ইউনূসের সাথে আওয়ামী লীগ অন্যায় করছে কি? আওয়ামী লীগ তো ডক্টর ইউনূসকে বেকাইছিল যে তিনি যে এই টাকাটা রাষ্ট্র তার কাছে পাও না, কয়শো কত কোটি টাকা, এই টাকাটা তো রাষ্ট্র পাও না, তিনি এটা দিতে চান নাই, রাষ্ট্রকে দিতে চান না, এরকমই তো আমরা শুনছিলাম, যার কারণে বিভিন্ন প্রতিষ্ঠান এনবিআর তার বিপরীতে লাগছিল। তিনি ক্ষমতায় বসার সাথে সাথে শত কোটি টাকা মাপ পেয়ে গেলেন, বিভিন্ন ধরনের অ্যাডভান্টেজ নিলেন। তো এখন তো অন্যরাও তাকে সুদখুর বলে কথা বলতেছে। এই যে চরমোনাই বললো যে আন্ডা পাইছেন, মানে এক একজন এক এক ভাষায়। তাহলে দিন শেষে ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি ক্ষমতা থেকে সরার পরে যারা তার প্রতি প্রচন্ড রোশানল মেন্টালিটিতে আছেন, এখন তিনি বিদেশে প্রোটেকশন পাচ্ছেন, এরপরে তিনি কি প্রোটেকশন পাবেন? পাবেন না। তো সেই ক্ষেত্রে কখন যে উনিও ডিমের শিকার হন। বাংলাদেশের মানুষ ভাই, আওয়ামী লীগ যথেষ্ট প্রতিহিংসা পরায়ণ, আমরা সবাই, তবে আওয়ামী লীগ একটু বেশি, একটু ডেঞ্জার আছে, এটা মাথায় রেখে। তো যে কোনো একটা ঘটনা ঘটাইতে পারে। আমার কাছে মনে হয় ডক্টর ইউনূসের এই সফরটা বিতর্কিত হয়ে গেছে। আপনি নির্দিষ্ট কোনো দলের কাউকে নেওয়া সেটা উচিত হয় নাই, সরকারি সফর সরকারি ব্যক্তিরা যাওয়া উচিত ছিল। যাই হোক, আসলে কি ঘটতে যাচ্ছে, মান সম্মান ইজ্জত আল্লাহ কতটুকু কার রাখে, একটু কনফিউশন তৈরি হচ্ছে আস্তে আস্তে। ভালো থাকুন।